আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ প্রিয় আজকে আমি নিয়ে আসলাম বাংলাদেশে দশ টাকার একটি নোট এটি খুবই সুন্দর একটি নোট নোটটি মুদ্রণ করা হয় উনিশশো স্বাক্ষর করেছেন তৎকালীন গভর্নর গভর্নর খোরশেদ আলম নোটটি খুবই সুন্দর নোটটির উপরে রয়েছে দেখেন বাংলাদেশ ব্যাংক লেখা আছে তার পাশে রয়েছে দশ টাকা লেখা এবং নোটটিতে দেখেন নোটটির ডান পাশে রয়েছে একটি সুন্দর একটি সার্কেল এবং তার মাঝখানে রয়েছে আতিয়া মসজিদের একটি ছবি যেটি বাংলাদেশের টাঙ্গাইল জেলায় অবস্থিত ভিওয়ার্স আপনারা নোটটির বাম পাশে দেখতে পাচ্ছেন একটি চার কোনা সাদা অংশ এবং এই সাদা অংশের মাঝে রয়েছে একটি বাংলাদেশের জাতীয় জাতীয় পশুর একটি জল ছাপ এবং এটি দেওয়া হয় নোটের সিকিউরিটি হিসাবে এবং নোটটি নোটটির অপর পাশে রয়েছে দেখেন খুব সুন্দর একটি বাঁধের ছবি যেটি আমাদের মাঝে কাপ্তাই বাঁধ নামে পরিচিত এবং নোটের মাঝখানে রয়েছে নোটটির মাঝখানে রয়েছে বাংলাদেশ ব্যাংকের একটি মনোগ্রাম এবং তার নিচে রয়েছে ইংরেজিতে বাংলাদেশ ব্যাংক লেখা নোটটি ডান পাশে রয়েছে সুন্দর একটি সার্কেল এবং তার মাঝে রয়েছে রয়্যাল বেঙ্গল টাইগারের একটি জল এবং তার উপরে এবং নিচে রয়েছে দশ টাকার একটি দশ টাকা লেখা নোটটি আপনাদের কাছে কেমন লাগলো সবাই আমাকে কমেন্ট করে জানাবেন এবং নোটটি কার কার কাছে আসে সবাই আমাকে বলবেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের লাইক কমেন্ট শেযারি আমাদেরকে ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা দেয় ধন্যবাদ